বন্ধুরা, তোমরা কেমন আছো? তো স্ক্রিনের উপর একটা ছবি দেখতে পাচ্ছেন, এই মেয়েটা কি বলে তোমরা একটু শোনো, তারপর আমি কিছু কথা বলবো।
মাদার বোর্ডেরা আমার এনে টোল চোদাও, এক রাইতে চোদা খেয়ে সিক্সটিন প্রো ম্যাক্স চালাই।
আচ্ছা।
দুইটা, আর আর এক রাত যদি চোদা খাই তাহলে সেভেন্টিন চালাবো।
चला जा भोसड़ी के।
আর এমন কোন মাদার চোদা খানকির পোলা গো যদি জ্বলে তাহলে তোমার বোন গো আমার সাথে পাঠাই।
ও আচ্ছা, তোমাকে দেখলেই বোঝা যায় যে তুমি কত বড় খাঙ্কি মেয়ে, ঠিক আছে? তুমি খাঙ্কি মেয়ে না হলে তুমি এসব কথাবার্তা বলতা না। তোমার মতন হাজারো মেয়ে প্রবাসে আছে, ঠিক আছে? তোমার মতন খাঙ্কিগিরি করে বেড়ায় না। তুমি যে এক নম্বরে খাঙ্কি সেটা তোমার দেখলেই বোঝা যায়, কারণ তুমি তোমার লাগান হাজারো বোন আছে প্রবাসের মাটিতে, তোমার মতন খাঙ্কিগিরি করে বেড়ায় না, ঠিক আছে? হাজার হাজার টাকা ইনকাম করতেছো সৎভাবে, কিন্তু অসৎভাবে না। তুমি যে অসৎভাবে ইনকাম করতেছো সেটাও পাবলিকের সামনে এসে বলতেছো, তাহলে তুমি যে কত বড় খাঙ্কি মেয়ে তোমারে দেখলেই বোঝা যায়।